বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা ১০৯ পৃষ্ঠার সমাধান লিখব। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কীভাবে সরল যন্ত্র হিসেবে কাজ করে সেটাও আমরা বলবো। আমরা বিস্তারিত না পড়ে এগুলো বিস্তারিত না পড়ে আমরা শুধু সমাধানগুলো বলে দিচ্ছি। একটা ছক পূরণ করতে হবে এখানে। তো ছক পূরণ করার আগে আমরা সরল যন্ত্র সম্পর্কে ধারণা রাখতে হবে, সরল যন্ত্র কী সেটা জানতে হবে। তারপর আমরা নিচে আরেকটি মানুষের ছবি অঙ্কন করে কীভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলো সরল যন্ত্র হিসেবে কাজ করে সেটা বলবো। চলো আমরা সরল যন্ত্র সম্পর্কে ধারণা নিয়ে আসি, তারপর আমরা ছকটা পূরণ করে নেই। পদার্থবিজ্ঞানের ভাষায় সরল যন্ত্র হলো এমন একটি যন্ত্র ব্যবস্থা যা বলের দিক অথবা পরিমাণ পরিবর্তন করে, সাধারণভাবে বলা যায় সবচেয়ে সরল উপায়ে যান্ত্রিক সুবিধা ব্যবহার করে বল বৃদ্ধি করার ব্যবস্থাকে সরল যন্ত্র বলে। এটা হচ্ছে সরল যন্ত্র একটি সংজ্ঞা। সরল যন্ত্র ছয় প্রকার। এক নম্বরে দেখতে পাচ্ছ আন্ততল, দুই নম্বরে চাকা অক্ষদণ্ড অথবা লিভার, চার নম্বর কবিকল, ছয় নম্বর ফানেল বা গোস এবং সাত নম্বর স্ক্রু। তো এই ছয়টি হচ্ছে সরল যন্ত্র। তো এখন আমরা সরল যন্ত্রের প্রত্যেকটি বিষয় জানবো। চলো, এখানে দেখতে পাচ্ছ একটি ব্যক্তি এই পাথরটাকে উঠাচ্ছে একটি গাছ দ্বারা, মানে একটা লাঠি দ্বারা। তো এই ব্যক্তিটি খালি হাতে এই পাথরটি উঠাতে পারবে না, যার কারণে সে লাঠিটা ব্যবহার করেছে। তো লাঠিটা এই নিচে লাগিয়ে এই পাথরটি গড়িয়ে নিচ্ছে। তাহলে এই লাঠিটি কী হিসেবে ব্যবহার হবে? লিভার হিসেবে ব্যবহার হবে। তাহলে আমরা লিভার কি শক্তি যোগায়, হ্যাঁ, তাহলে কি লিভার ব্যবহার হয় শক্তি যোগানোর জন্য এবং কাজকে সহজ করার জন্য। এখন চলো আমরা লিভারের উদাহরণগুলো দেখে নিই। এখানে দেখো এই 5 কেজি একটি বস্তু, এখানে বাম পাশে 100 কেজির একটি বস্তু। তাহলে আমরা 5 কেজি দিয়ে 100 কেজিকে তুলতে পারতেছি। তো কিভাবে? এই যে এই একটি কাঠের টুকরো ব্যবহার করে। তো এই কাঠের টুকরো এখান থেকে এই নিচে এতটুকু জায়গার মধ্যে কোনো কি নাই, খালি একদম। আর তোমরা দেখতে পাচ্ছ এই নিচে একটি স্তম্ভ রয়েছে ছোট করে। তো আমরা এই 5 কেজি ধারা 100 কেজিকে কী করতে পারবো? তুলতে পারবো এই লিভারটি ব্যবহার করে, এতটুকু লম্বা একটি কাঠের টুকরো ব্যবহার করে। তখন এই কাঠের টুকরো একটি লিভার হিসেবে ব্যবহার হবে এই 100 কেজিকে তোলার জন্য সহজভাবে। তো তোমরা এই হচ্ছে লিভারের কাজ। এই হাতুড়ির যে কাঠের অংশটা, এটা লিভার হিসেবে কাজ করবে। তো যখন আমরা বাড়ি দিই তখন ওজন হয়ে যায়। তো এটাও একটা লিভারের উদাহরণ। এখানে দেখো গাড়ির গিয়ার চেঞ্জ করার সময় আমরা একটা হাতল ব্যবহার করি, এটাও একটা লিভার হিসেবে কাজ করে। এটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো কাজকে সহজ করার জন্য আমরা লিভার ব্যবহার করে থাকি। এই যে উপর থেকে নিচে একটু ঢালু করা হচ্ছে, হেলানো তল, সমতল একটি তল তৈরি করা আর কি। হেলানো তলটা তৈরি করা হয় যাতে গাড়ি উপর দিয়ে করতে পারে, যেমন রাস্তার মধ্যে। হ্যাঁ, তো রাস্তা এরকম হেলানো তলটা মূলত এরকম থাকবে। নিচ থেকে উপরে ওঠার জন্য হেলানো তল ব্যবহার করা হয় এ থেকে বি পর্যন্ত। এখানে এ থেকে বি পর্যন্ত হচ্ছে একটি হেলানো তল, এই যে এ থেকে বি পর্যন্ত।
চাকা দেখো মূলত গোল হয়, যেমন তো চাকা তো গোলাকার হবে, এবং গাড়ির চাকা বলো, বিমানের চাকা বলো, তো এগুলো গোলই হয়। তো ঘোড়ার গাড়ির চাকাও গোল হবে। এই যে দেখো এখানে চাকাটা যে এখানে ঘুরে, তো চাকার মাঝখানে যে লাঠিটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অক্ষদণ্ড। এই হচ্ছে যে কপিকলের চিত্র। তো কপিকল দ্বারা ওই আমরা কূপ থেকে পানি তুলতাম বা কূপ থেকে মাটি তোলা যায়, যে যখন আমরা কূপ খনন করি তখন মাটি তুলি কপিকল দিয়ে। এটা মূলত কপিকলের একটি চিত্র। তো আমরা কপিকল দিয়ে বিভিন্ন ধরনের ভারী ওজন জিনিস মাল মানে উপরে তুলতে পারি, নিচে নামাইতে পারি। জাহাজে থেকে বড় গাড়ি থেকে মাল মানে যে কোনো বস্তু, ওজন বস্তু ওঠানামা করা যায় এই ধরনের কপিকল দ্বারা। এখানে দেখো এই নাঙ্গলের এই যে নিচের যে অংশটা মাটিতে প্রবেশ করে ফলক বা ফলা, সেটা হচ্ছে ফাল, অর্থাৎ সূচালো। ফালটা সূচালো হবে, মানে যাতে মাটিতে প্রবেশ করতে পারে। তো এই পদ্ধতিটি হচ্ছে যে ফাল, এবং আমরা সুইকেও ফাল বলতে পারি। এখানে দেখো সুইগুলো, এই সুইগুলোতে দ্বারা আমরা কাপড় সেলাই করতে পারি। তো এখানে সুইয়ের যে মাথাটা সেটা থাকে সূচালো মূলত, এই সূচালো অংশটাই হচ্ছে যে ফাল। তো আমরা এই ফালগুলো ব্যবহার করি বিভিন্ন এক্সকেভেটারে সূচালো লোহা এক্সকেভেটারের যেটা দিয়ে মাটি তুলি ওটা সূচালো থাকে। এখানে দেখো এই যে এক্সকেভেটার, তো এক্সকেভেটার দিয়ে মাটি আমরা খনন করি। তো এক্সকেভেটারের যেটা দিয়ে আমরা মাটি খনন করি, মাথাটা দেখো সূচালো, লোহার সূচালো অংশ, তো সূচালো করা হয়, এটাই হচ্ছে যে ফাল, ফালের নকশা। তো ফাল মনে রাখবা যেটা সূচালো ওই জিনিসটাই হচ্ছে সুই, নাঙ্গলের বা যে কোনো আমরা খন্তা বলি, খন্তি বলি, যে মাটি খনন করা যায়, এগুলো সবই ফালের উদাহরণ। এখানে দেখো এই ব্যক্তিটি এখানে বালু তুলতেছে একটা ছোট গাড়ি দিয়ে, এক চাকা গাড়ি দিয়ে। তো এই যে আমরা এই এখানে বাঁশ দিয়ে অথবা কাঠ দিয়ে যেই তলটা ব্যবহার করেছি, হেলানো তল, এটাই হচ্ছে যে হেলানো তলের একটা উদাহরণ। তো আমরা হেলানো তলটা কেন ব্যবহার করি? উপরে উঠতে, সিঁড়িতে উঠতে, বা বিমানও ব্যবহার করি যাতে বিমানটা বাতাস সেট করে যেতে পারে, বা এবং গাড়িতেও হেলানো তলের নকশা ব্যবহার করা হয়, জাহাজেও হেলানো তলের নকশা ব্যবহার করা হয়। এখানে দেখো যুদ্ধের বিমানগুলো সূচালো, এই যে সামনের অংশটুকু সূচালো, তো হেলানো তলের এখানে ব্যবহার রয়েছে যাতে বাতাস সহজে ছড়িয়ে বাতাসের মাঝখান দিয়ে যাতে বিমানটা চলে যেতে পারে, বাতাস যাতে তার বিমানে বাধা সৃষ্টি না করে, যার কারণে হেলানো তল সূচালো করে বিমান তৈরি করা হয় সামনের অংশটুকু। তো গাড়িও এরকম দেখতে পারো তোমরা, জাহাজের যে তলটা ব্যবহার করা হয় সেখানেও হেলানো করে তলটা ব্যবহার করা হয়, তৈরি করা হয়। এখানে দেখো জাহাজের নকশার মধ্যেও হেলানো তল থাকে, নাহলে জাহাজ পানি সরিয়ে যেতে পারবে না, পানি যাতে বাধা না হয় তাহলে সূচালো হেলানো তল ব্যবহার করা হয়। এখানে হেলানো তলের নকশাটা শুধু ব্যবহার করা হয়, তোমরা মনে রাখবা যে নকশাটা শুধু ব্যবহার করা হয়। চলো এখন যেহেতু আমরা সরলযন্ত্র সম্পর্কে ধারণা পেলাম, তো এখন চলো শখটা আমরা পূরণ করে নিই। এখানে উপর সামগ্রী, হ্যাঁ, এখানে সরলযন্ত্রের নাম, ফাল দুইবার ব্যবহার করছি কারণ এখানে 7টি ঘর, মোট 6টি সরলযন্ত্র, যেহেতু ফাল দুইটি। এখানে ব্যবহার ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা কীভাবে পাই সেটা আমরা বলতে হবে। জাতি অর্থাৎ আমরা সুপারি কাটি যেটা দা, তো এখানে ফাল হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ ফাল যেটা দিয়ে আমরা যেসব দা, বটি, কোড়াল এগুলো ফাল হিসেবে ব্যবহার হয়, মানে কাটার কাজে যেই জিনিসটা ব্যবহার হয় সেটাই হবে ফাল।
সুপারি কাটার কাজে। এরপর কুড়াল, ফাল বা কাঠ কাটার কাজে। তারপর দেখো টিউবওয়েল, লিভার পানি তোলার জন্য। এখানে লিভার হিসেবে কাজ করে কি জানো? যখন আমরা টিউবওয়েল যেই অংশটা ধরে আমরা চাপ দিই, মানে হাতে ধরে চাপ দিই, টিউবওয়েলের যেই একটা অংশ থাকে লাঠির মতো, ওইটাকে লিভার বলা হয়। এরপর দেখো এই আমরা তোমরা লিভারটা একটু দেখাই দিই তোমাদেরকে। এই যে টিউবওয়েলের লিভার, এই যে এখানে দেখো, এই যে এই অংশটা, এটা হচ্ছে লিভার টিউবওয়েলের। আচ্ছা যাই হোক, এখন এই তারপর পরবর্তীতে এরপর দেখো ঠেলা গাড়ি চাকা বা অক্ষ হিসেবে কাজ করে ঠেলা গাড়ির চাকাগুলো মালামাল পরিবহন করার জন্য। হাতুড়ি, হাতুড়ি অর্থাৎ ওই যে মাতলে যে তোমরা ইট ভাঙি প্যারাক, লিভার হিসেবে কাজ করে প্যারেক মারার জন্য। এরপর স্ক্রু গজ, আমরা যেটা দ্বারা এরপর এটা স্ক্রুর মধ্যে পড়ে, অর্থাৎ দৈর্ঘ্য, ক্ষুদ্র দৈর্ঘ্য বা ব্যাস পরিমাণের জন্য স্ক্রু গজ ব্যবহার করা হয়। এরপর দেখো জলবাহী মোটর, জলবাহী মোটর তো কপিকল হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ পানি তোলার জন্য। আমরা নিচ থেকে পানি তুলি যেই সিস্টেমটা ব্যবহার করে, এটাই হচ্ছে কপিকল। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে একটা ছবি অঙ্কন করবো মানুষের ছবি অঙ্কন করে দেখাইতে হবে কীভাবে সরলযন্ত্র হিসেবে মানুষের দেহ কাজ করে। তো আমরা চলো আমরা কঙ্কালের মাধ্যমে দেখাবো, মানুষের দেহ চাইতে কঙ্কাল দেখে তারপর বলবো। এখানে কঙ্কালের ছবি বা মানুষের ছবি দেখে তুমি এখানে অঙ্কন করতে পারবে। এখানে দেখো এই যে ঘাড়, তারপরে এই যে এখানে যে কোমরের যেই এই হাঁটু, এই অংশগুলো কিন্তু মানে ঘোরে, এটা আমরা অক্ষদণ্ড বা চাকার মতো একটু অংশ, এই যেটা এটাকে তোমার কপিকলও তো বলা যেতে পারে, হ্যাঁ, যেটা ঘূর্ণন অবস্থা থাকে। এরপর দেখো লিভার হিসেবে কী কাজ করে, মানে অর্থাৎ আমাদের শক্তি দেয় কী কী, যেমন হাত, এই হাতের অংশ এবং পায়ের অংশ যেগুলো আমরা লিভার হিসেবে ব্যবহার করি হাঁটার জন্য, চলাফেরা করার জন্য। এরপর তোমার যে কপিকল অর্থাৎ যা ঘূর্ণন প্রতিটি গলা, কবজি বা হাঁটু, এগুলো সবগুলোই কিন্তু কপিকল। অক্ষদণ্ড মানে আমরা যেহেতু মাথা ঘুরাইতে পারি, এই অক্ষদণ্ড হিসেবে কাজ করে, যদিও এটা তোমার সিস্টেমটা একটু ভিন্ন। তাই এখানে হাত পা অর্থাৎ লিভার, অক্ষদণ্ড যেটা ঘুরবে অথবা যেটা ঘূর্ণয়ন হিসেবে কাজ করবে সেটা হচ্ছে গলা, কবজি, হাঁটু বা কপিকল। তাহলে তিনটি অংশ পাওয়া গেল, কপিকল, অক্ষ, চাকা ও লিভার, তিনটি মানবদেহে কাজ করে ফাল হিসেবে। যেমন তুমি যদি যখন একটা তুমি কাদাতে অথবা তুমি হাত প্রবেশ করাও তখন সেটা ফাল হিসেবে ব্যবহার হবে।